আজকে ভারতের স্বাধীনতা দিবস যে বিল্ডিংয়ে উদযাপন করা হয়, যে বিল্ডিংয়ে পতাকা উত্তোলন করা হয়, সেই লাল কেল্লা মুসলমানদের তৈরি করা, এবং মুসলমানদের শাসন আমলেও সেখানে পতাকা উত্তোলন হতো। তো এই অঞ্চলের পুরো এরিয়াতে মুসলমানদের ছাপ আছে 500-600 বছরের। মুসলমানেরা যখন ব্রিটিশদের কাছে নিজেদের রাজত্ব হারিয়ে দেয় নিজেদের ব্যর্থতার কারণে, এই ব্যর্থতার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যারা নিজের স্ত্রীর কবর তৈরি করার জন্য কোটি কোটি টাকা খরচ করতে পারে, তাদের ক্ষমতায় শাসন করা মানায় না। ওই কোটি কোটি টাকা দিয়ে তাজমহল তৈরি না করে যদি বিশ্ববিদ্যালয় তৈরি করা যেত, জ্ঞানের চর্চা কেন্দ্র তৈরি করা যেত, তো মনে হয় না যে ব্রিটিশরা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানদের পদানত করতে পারত, যেটা বাদশাহ আলমগীর শেষের দিকে এসে করার চেষ্টা করেছিলেন। বাদশাহ আলমগীর কোরআনের হাফেজ ছিলেন, তার বোন জেবুন্নেসা কোরআনের হাফেজ ছিল। তিনি ফতোয়া কমিটি তৈরি করেছিলেন, ফতোয়া আলমগীরি লিখেছেন, যেটা আরবিতে ফতোয়া হিন্দিয়া নামে প্রকাশিত হয়েছে। তিনি শেষের দিকে কিছু জ্ঞান চর্চা এবং ভারতকে শেষবারের মতো গুছিয়ে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পূর্ববর্তী শাসকদের পদস্খলনের কারণে, বিশেষ করে বাদশাহ আকবরের পদস্খলন, দ্বীনে ইলাহি এ অঞ্চলের মানুষের আদর্শ, আকীদা, সংস্কৃতি সব ধ্বংস করে দিয়েছে। এই দেশের মুসলমানদের মধ্যে যত হিন্দুয়ানি সংস্কৃতি দেখা যায়, যত হিন্দুয়ানি আদর্শ দেখা যায়, সেটা বিবাহ থেকে শুরু করে, বিবাহ শাদীর অনুষ্ঠান থেকে শুরু করে, বিভিন্ন দিবস উদযাপন থেকে শুরু করে, যত হিন্দুয়ানি সংস্কৃতি আদর্শ দেখা যায়, তার সবগুলোর অনুপ্রবেশ বাদশাহ আকবরের দ্বীনে ইলাহির কারণে ঘটেছে। বাদশাহ আকবর দ্বীনে ইলাহি তৈরি করে হিন্দু মুসলমানদের ঐক্যের নাম দিয়ে যে সাংস্কৃতিক ধস, ইমান এবং আকীদার ধস ভারত উপমহাদেশে নিয়ে এসেছিলেন, সেটাই পরবর্তীতে ব্রিটিশদের কাছে মুসলমানদের পরাজয়কে ত্বরান্বিত করেছে। ব্রিটিশদের কাছে মুসলমানদের পরাজয় হওয়ার কারণে যার কাছ থেকে ক্ষমতা ছুটে যায় তার ব্যথা বেশি লাগে। তো ক্ষমতাই যেহেতু মুসলমানেরা ছিল, তো মুসলমানদের হাত থেকে ক্ষমতা ছুটে যাওয়ার কারণে ব্যথা কার বেশি ছিল? মুসলমানদের ব্যথা বেশি ছিল। এই জন্য ব্রিটিশদের বিরুদ্ধে যে আজাদি আন্দোলন, যে আজাদি আন্দোলন ভারতের ইতিহাসের অংশ, যে আজাদি আন্দোলন পাকিস্তানের ইতিহাসের অংশ, যে আজাদি আন্দোলন বাংলাদেশের ইতিহাসের অংশ, যদিও বাংলাদেশের মানুষ এখন আর জানে না, সেই আজাদি আন্দোলনের সবচেয়ে বেশি রক্ত, সবচেয়ে বেশি পরিশ্রম, সবচেয়ে বেশি কষ্ট, সবচেয়ে বেশি আন্দোলন মুসলমানেরাই করেছে। কেননা ক্ষমতা মুসলমানদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই জন্য প্রথম জিহাদের ঘোষণা মুসলমানেরা দিয়েছিল। শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ বেরেলভি, মাওলানা এনায়েত আলী, মাওলানা বেলায়েত আলী 1831 সালের 6 মে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল বালাকোটে মাওলানা শাহ ইসমাইল শহীদ মৃত্যুবরণ করেন। দীর্ঘ 5 বছর এই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জেও, রাজশাহীতে নয় তবে চাঁপাইনবাবগঞ্জে তার পদার্পণ ছিল শাহ ইসমাইল শহীদের। দীর্ঘ 5 বছর পুরো ভারতে তিনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন শিরক এবং বিদাতের বিরুদ্ধে। আর পরবর্তীতে তিনি মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির নিকট থেকে দারুল কুফরের ফতোয়া নিয়ে, দারুল হারবের ফতোয়া নিয়ে, কেননা এতদিন তো ভারত ছিল দারুল ইসলাম, মোগলদের শাসন আমলে যেহেতু মুসলমানেরা শাসন করত সেহেতু এটা ছিল দারুল ইসলাম। তো যতক্ষণ এটাকে ফতোয়া দিয়ে দারুল কুফর, দারুল হারব না বলা হচ্ছে ততক্ষণ যুদ্ধ জায়েজ হবে না, ততক্ষণ গনিমতের মাল জায়েজ হবে না, ততক্ষণ কাউকে হত্যা করা যাবে না, কারো গায়ে হাত উঠানো যাবে না। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ফতোয়া দিয়ে দিলেন যে ভারত এখন দারুল ইসলাম নয়, ভারত এখন দারুল কুফর, দারুল হারব। তখন শাহ ইসমাইল শহীদ যুদ্ধ শুরু করলেন ব্রিটিশদের বিরুদ্ধে। এই ব্রিটিশ বিরোধী দীর্ঘ 190 বছরের যে দীর্ঘ পরিশ্রম জিহাদ, শেষ সময়ে যখন ব্রিটিশরা দেখল যে ক্ষমতা তারা ধরে রাখতে পারতেছে না, ছাড়তেই হচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদেরকে তখন ক্ষমতা ছাড়তে হচ্ছিল, সেই সূত্র ধরে ভারতেও তাদেরকে ক্ষমতা ছাড়তে হচ্ছে। তখন তারা যারা যে সমস্ত মুজাহিদরা আন্দোলন করছিল তাদের হাতে যদি ক্ষমতা দিয়ে চলে যায় তো পুরো ভারত আবার কারা শাসন করবে? জোরে বলেন কারা? আবার মুসলমানেরাই শাসন করবে। এইটা তারা হতে দিত না যে আমাদের যদি ছাড়তেই হয় তো আমরা এভাবে ছাড়ব না। তখন তারা গণতন্ত্রের নামে বিভিন্ন রাজনৈতিক দল তৈরি করা শুরু করলো, এটা ছাড়ার প্রস্তুতি। রাজনৈতিক দল তৈরি করতে গিয়ে দুটো রাজনৈতিক দল হলো, একটা রাজনৈতিক দলের নাম কংগ্রেস, একটা রাজনৈতিক দলের নাম মুসলিম লীগ। তখন মুসলমানরা দুই ভাগে বিভক্ত হয়ে গেল, হিন্দুরা বিভক্ত হয়নি। হিন্দুরা তখন এক বাক্যেই বলেছে আমরা অখণ্ড ভারত চাই, কিন্তু মুসলমানেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। একদল মুসলমান বলল যে আমরা অখণ্ড ভারত চাই, কেননা একসাথে ভারতে যদি আমরা থাকি আমাদের সংখ্যা হবে অনেক বেশি, আর এই অনেক সংখ্যা নিয়ে আমরা ভারতে নিজেদের রাজনীতিতে, শিক্ষায়, সংস্কৃতিতে সব কিছুতে নিজেদের প্রভাব ধরে রাখতে পারবো। আর যদি আমরা ভারত ভেঙে ফেলি তাহলে ভাঙ্গার পরে আলাদা যে রাষ্ট্রগুলো হবে তারা হয়তো সুবিধা পাবে, কিন্তু আমরা যে সমস্ত মুসলমান ভারতে থেকে যাব তারা অনেক ক্ষতিগ্রস্ত হব। এই সমস্ত মুসলমানদের যারা অখণ্ড ভারতের পক্ষে ছিলেন তাদের মধ্যে ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ, কংগ্রেসের বিখ্যাত নেতা, যিনি পরবর্তীতে ভারতের শিক্ষামন্ত্রী হয়েছিলেন। মাওলানা আবুল কালাম আজাদ মাযহাব বা মানহাজগতভাবে কিন্তু আহলে হাদিস ছিলেন। মাওলানা মোহাম্মদ জুনাগড়ি যখন এলামুল মুওয়াক্কিনের উর্দু অনুবাদ করেন এবং তাফসির ইবনে কাসিরের উর্দু অনুবাদ করেন, যেটা পরবর্তীতে তাফসির ইবনে কাসিরের বাংলা অনুবাদ যিনি করেছেন ডক্টর মুজিবুর রহমান, তার শ্বশুর হচ্ছেন মাওলানা মোহাম্মদ জুনাগড়ি, আর উনি হচ্ছেন জামাই। ওই উর্দু অনুবাদের ভূমিকা লিখে পাঠিয়েছিলেন মাওলানা আবুল কালাম আজাদ।
মাওলানা সানাউল্লাহ অমৃতসরী, অমৃতসর হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব দুই ভাগে ভাগ হয়ে যায়, পাকিস্তানেও পাঞ্জাব আছে, ভারতেও পাঞ্জাব আছে। 47 যখন দেশ দুই ভাগে ভাগ হয়ে গেল, ওই ইতিহাসের দিকে আমরা আসতেছি। যখন পাঞ্জাব ভাগ হয়ে যায় তখন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী ভারত ছেড়ে পাকিস্তানে হিজরত করেন। তো ওনার বিশাল লাইব্রেরি ছিল অমৃতসরে, ওই বিশাল লাইব্রেরিতে হিন্দু এবং শিখেরা আক্রমণ করে। তখন মাওলানা আবুল কালাম আজাদ দিল্লি থেকে পুলিশ পাঠিয়েছিলেন ওই লাইব্রেরি রক্ষা করার জন্য, কেন মাওলানা আবুল কালাম আজাদও আহলে হাদিস, মাওলানা সানাউল্লাহ অমৃতসরীও আহলে হাদিস। এরকম বহু প্রমাণ আছে মাওলানা আবুল কালাম আজাদের আহলে হাদিস হওয়ার। উনি অনেক উন্নত মানের উর্দু সাহিত্যে বক্তব্য দিতেন। ওনার বক্তব্যগুলো ওই সময় যখন অখণ্ড ভারতের পক্ষে উনি বক্তব্য দিতেন, ওই বক্তব্যের অনেক অডিও ক্লিপ এখনও ইউটিউব, অনলাইন, গুগলে সার্চ দিলে পাওয়া যাবে। ওই দলের পক্ষে গেলেন, অখণ্ড ভারতের পক্ষে গেলেন দারুল উলুম দেওবন্দের এখন যারা জমিয়ত ওলামায়ে হিন্দের আমির আছে মাওলানা আরশাদ মাদানী, তাদের বাপদাদা মাওলানা হোসাইন আহমদ মাদানী, তারাও বললেন আমরা অখণ্ড ভারত চাই। আর যারা ভারত ভাগের পক্ষে গেলেন তারা হচ্ছে মুসলিম লীগ, যে মুসলমানদের নিয়ে আলাদা দেশ হতে হবে। এটার পক্ষে থাকলেন মাওলানা আবদুল্লাহিল কাফি আল কোরাইশি, এটার পক্ষে থাকলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, এটার পক্ষে থাকলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এটার পক্ষে থাকলেন মাওলানা আশরাফ আলী থানভী, এটার পক্ষে থাকলেন পাকিস্তানের যারা মুফতি তাকি উসমানীর নাম আপনারা শুনেছেন, ওই তাকি উসমানীর বাপদাদা যারা মুফতি শাব্বির আহমদ উসমানী, মুফতি রফি উসমানী, তাকি উসমানী, তারা এটার পক্ষে থাকলেন। তো এরকম আলেম ওলামা এবং মুসলমানেরা দুই ভাগে ভাগ হয়ে গেল। তাদের যুক্তি ছিল যে আমরা যদি এক ভারতে থাকি তো ব্রিটিশরা যেইভাবে ক্ষমতায়ন করে যাবে, ওই ক্ষমতায়নের মার প্যাচ পেরিয়ে আমরা মুসলমানদের স্বাধীনতা ভারতে রক্ষা হবে না। এবং আল্লাহ ভালো জানতেন কি হতো যদি অখণ্ড ভারত থাকতো, তখন কি হতো। এখন তো মুসলিম লীগের দাবি, যেহেতু সেটার পক্ষে জনগণ ছিল, বাংলাদেশের মুসলমানেরা ছিল। এবং সবচেয়ে বড় আশ্চর্যজনক ইতিহাস হচ্ছে যে এই মুসলিম লীগের আন্দোলনের পিছনে এবং